এখন পর্যন্ত আমাদের 60 ঊর্ধ্ব শিক্ষার্থী আহত। আমরা কি আহত ভাইদেরকে, যারা যে আনসাররা আঘাত করেছে, তাদের বিচার চাই? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমাদের ৩টি দাবি। ১ নম্বর দাবি, যেসব ভাইয়েরা আহত হয়েছে তাদের সকল চিকিৎসার ব্যয় সরকারকে বহন করতে হবে। আমাদের ২ নম্বর দাবি, আমাদের ভাইদের উপর যে সকল আনসাররা আঘাত করেছে করতে হবে। আমাদের ৩ নম্বর দাবি এবং যেটা বিশেষ দাবি, এই ফ্যাসিবাদের দোসররা এখন পর্যন্ত সচিবালয় থেকে রাষ্ট্রীয় যে সকল প্রশাসনিক অবস্থানে আছে তাদেরকে চিহ্নিত করে ক্লিন অপারেশন পরিচালনা করতে হবে। ক্লিন অপারেশনের মাধ্যমে এইসব ফ্যাসিবাদী দোসরদের, ষড়যন্ত্রকারীদের অনতিবিলম্বে গ্রেপ্তারের আওতায় এনে তাদেরকে বিচারের সম্মুখীন করতে হবে। বন্ধুগণ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি ৫ই আগস্ট দিয়েছে, একটি গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাত ধরে আজকের যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা কোনোভাবে ভয় পাবেন না, ছাত্র জনতা আপনাদের পাশে আছে, আপনারা শুধু জনবান্ধব কাজ করে যাবেন। যদি আপনারা জনগণের ভাষার বাইরে কথা বলেন, তাহলে কিন্তু আপনাদেরকে ছাড় দেওয়া হবে না। গণ অভ্যুত্থানের শক্তি এখনো রাজপথ ছাড়ে না। দিল্লিতে বসে খুনি হাসিনা যে ষড়যন্ত্র করছে, এই গণ অভ্যুত্থানের শক্তি সকল ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত। আমরা দেখেছি এই গণ অভ্যুত্থানের সরকার গঠনের পর খুনি হাসিনার দোসরেরা একটার পর একটা ষড়যন্ত্র করে যাচ্ছে। কিছু থেকে কিছু হলে লং মার্চ টু সচিবালয় কি মুখের কথা? ছাত্র জনতা কি তা মেনে নেবে?